Konnagar ফেরিঘাটে কিছু নির্মাণের কাজ চলছিল বেশ কিছুদিন ধরে। অভিযোগ আসে যারা ফেরিঘাট নির্মাণের কাজ করছে তারা সেখানে ঝালাইয়ের কাজ করার জন্য ব্যবহার করছে ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার, যা কার্যত বেআইনি। বাড়ির রান্নার গ্যাস কোন্নগর ফেরিঘাটে নির্মাণের কাজে ব্যবহার করা হচ্ছে জানতে পেরে টনক নড়ে প্রশাসনের। তড়িঘড়ি বন্ধ করা হয় ওই কাজ। তবে শ্রমিকরা বিষয়টি নিয়ে অন্ধকারে।
আমাদের কোম্পানি থেকে যেই সিলিন্ডার দিয়েছে ওই সিলিন্ডার দিয়েই তো আমাদের কাজ হচ্ছে।
এই সিলিন্ডার, এই ডোমেস্টিক সিলিন্ডারে কাজ করতে গিয়ে যে কোনো সময় বিপদ ঘটতে পারে, এটা জানেন? মানে তাতে আপনারও প্রাণহানি হওয়ার আশঙ্কা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘটতেই পারে, না ঘটার তো কিছু নেই।
সেক্ষেত্রে প্রাণের ঝুঁকি নিয়েই কাজ করতে হচ্ছে আপনাদেরকে।
সামথিং ওরকমই কিছু ধরো।
মানে এই সিলিন্ডারটা দিয়ে কবে থেকে কাজ চলছে?
এই তো রিসেন্টলি দিয়েছে।
রিসেন্টলি দিয়ে গেছে।
হুম।
কি কি কাজ হচ্ছে এই সিলিন্ডার দিয়ে?
কিছু না, জাস্ট কাটিংয়ের জন্য টুকটাক, মানে গ্যাস আর অক্সিজেন আছে, প্রেসারে ওই যে ম্যাক্সিমাম যেটা যে কাটেছে
মানে গ্যাস দিয়ে কাটার কাজ চলছে। হ্যাঁ, কাটিংয়ের কাজ চলছে।
টুকটাক, বেশি কিছু নেই, জাস্ট এইসব পাইপ ফাইপ টুকটাক কাটিংয়ের জন্য এই সেট আপটা দিয়ে গেছে।
হ্যাঁ।
বিজেপির প্রণয় রায় অভিযোগ করেন, কোন্নগর ফেরিঘাটে যে কাজ চলছে সেখানে কেন্দ্রীয় সরকারের ভর্তুকি দেওয়া গ্যাসের সিলিন্ডারে কাজ হচ্ছে। একদিকে যেমন এটি বিপজ্জনক, অন্যদিকে বেআইনি।
এই গ্যাসের কানেকশনের সাথে আধার লিঙ্ক করেছে, মোবাইল লিঙ্ক করেছে। উদ্দেশ্য একটাই যে এর আগে কোটি কোটি টাকা সাইফোন হয়ে যেত ডোমেস্টিক গ্যাস দিয়ে কমার্শিয়াল কাজ করার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে এখনও কিছু দুর্নীতি থেকে গেছে, যার জন্য ডোমেস্টিক গ্যাসে সামান্য হলেও গভর্নমেন্ট সাবসিডি দেয় এবং কমার্শিয়াল কাজ করার জন্য তার গ্যাসের দামটা বড়। এই যে তৃণমূল কাউন্সিলর যে কাজ করছে, ডোমেস্টিক গ্যাস মানে কোথাও ডোমেস্টিক গ্যাস সাবসিডি নিচ্ছে গভর্নমেন্টের, আর তাতে কমার্শিয়াল কাজ করছে, এটা হচ্ছে ক্রাইম, এটা হচ্ছে ক্রাইম এবং পুলিশের অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। আমরা দাবি জানাচ্ছি এটা ধরে তাদের যথাযথ উপযুক্ত ব্যবস্থা নেওয়া। যেমন কোনো রেস্টুরেন্টে যদি ডোমেস্টিক গ্যাস দিয়ে চালানো হয় সেটাও ক্রাইম, সেই জন্য সমস্ত রেস্টুরেন্টে কমার্শিয়াল গ্যাসের কানেকশন নিতে হয়। কি করে এরকম ওপেন জায়গাতে একজন তৃণমূলের কাউন্সিলর ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার দিয়ে কমার্শিয়াল কাজ করছে আমরা বুঝতে পারছি না।
কোন্নগর পুরসভার পুরপ্রধান স্বপন দাস দাবি করেন, বিষয়টি অন্যায়, কিন্তু কেন্দ্র গ্যাস সিলিন্ডারে ভর্তুকি দিচ্ছে এ কথা ঠিক নয়।
কেন্দ্রীয় সরকার রান্নার গ্যাসে ভর্তুকি কতটুকু দেয় ওটা বাজে কথা, 19 টাকা দেয়। মানুষকে এইসব করিয়ে যেটা করছে সেটা খারাপ, কিন্তু ওই কথাটা বলবেন না কেন্দ্রীয় সরকার ভর্তুকি দিয়ে করছে। ভর্তুকি কতটুকু দেয়? 19 পয়সা, 19 টাকা। আগে মানুষকে ওই বাঘের খাঁচায় ঢুকিয়েছে, ঢুকিয়ে I card করো, আধার কার্ড করো, লিঙ্ক করো, মানুষকে হ্যারাসমেন্টের চূড়ান্ত করে তারপরে 900 টাকা দিয়ে গ্যাস নাও, 800 টাকা ফেরত পাবে, এইসব করে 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 এখন 19 টাকায় এসে দাঁড়িয়েছে। তো 19 টাকা মানুষ দিলেও যা, না দিলেও তা। এবং বহু লোক আছে বহু লোক আছে যারা এই 19 টাকাটাও পায় না, নেয়ও না, বা গভর্নমেন্টের সেই পলিসি অনুযায়ী তাদের ইনকাম ট্যাক্স ফাইল আছে। কার কি গ্যাস হয়েছে আমি তো জানি, এটা পরিবহন দপ্তরের কাজ। আমি মাননীয় পরিবহন মন্ত্রীকে এইমাত্র ফোন করার চেষ্টা করলাম, আপনার ছবিটা দেখে ওনাকে পেলাম না লাইনে, তো পরিবহন দপ্তরকে আমি ফোন করলাম এইমাত্র, তারা বলছে যদি এরকম হয়ে থাকে সেটা ঠিক নয়, আধ ঘন্টার মধ্যে এটা বন্ধ করে দেবে।
এই ঘটনা ঘিরে ফের রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে কোন্নগরে। Bureau report, the wall.